যাতে বিডিআর ভাইরা ভালো করে আপনি সেদিন ততই ভালো হবে। আমাদের এই পলটগুলি আনা সম্ভব না, কারণ এত দীর্ঘ সময় হয়ে গেছে, আমাদের বন্ধ ব্যবস্থা এরা করা দরকার।
শাকিল, কোনোটা লাইভ করবা? বক্তব্যটা কার নেবা? পাবলিক বক্তব্য নেও।
না, সবাই লোক পিছনে যাবেন না, সবাই পিছনে যাবেন। এই দায়িত্ব একটু একটু পিছনে। আমাদের একটাই দাবি, ক্ষতিগ্রস্ত এবং আদিম পলটগুলো যেভাবে আনা যায় সেই ব্যাপারে আলাদা। এখন আপনাদের সামনে আমাদের পূর্বাচলে ক্ষতিগ্রস্ত রোবেল ভাই কিছু কথা বলবে।
আমার গলা বেশি অবস্থা ভালো না, কিছুদিন ধরে বিভিন্ন রান্না গলার অবস্থা ভালো না। তারপরে যাই হোক, আপনারা আমাদের আদিবাসীর পক্ষ থেকে তো এখন আমরা সবাই খুশি এবং আপনাদের পথ যদি শেষ পর্যন্ত আমাদের পাশে থাকবেন এবং আরো লোক নিয়ে ভবিষ্যতে জড়ো হবেন।
দোকানপাটে এলোমেলো ভাবে বসে থাকেন না, সবাই আপনারা সারিবদ্ধভাবে এসে দাঁড়ান। এই ছবিগুলো যাতে বারে বারে আমাদের মিডিয়ারা দিতে পারে, আমাদের অফিসাররা দেখুক যে শয়ে শয়ে লোকের, হাজার হাজার লোকের খবর দেওয়া হয় নাই, তাদের খবর দেওয়া হয় নাই, তাদেরকে সর্বভাবে।
দিয়েছে তাদের নিজস্ব লোকদেরকে, নিজের এমপি মন্ত্রীদেরকে প্লট দেওয়া আজকে আমাদের সাধারণ জনগণকে বঞ্চিত করেছে। আমরা আমাদের ন্যায্য অধিকার চাই, আমরা আমাদের প্লট চাই। আদিবাসী এবং ক্ষতিগ্রস্ত প্লট আমরা আমরা সরকারের কাছে চাই।
আমরা ক্ষতিগ্রস্ত এবং আদিবাসী সবাই আসছি এখানে আমাদের প্লট আদায় করার জন্য। আমরা পাঁচ কাঠার প্লট আবেদন করছিলাম, আমাদের তিন কাঠা দিছে। কেন তিন কাঠা দিবে? আর যারা আদিবাসী ক্ষতিগ্রস্ত তাদেরকে প্লট অবশ্যই দিতে হবে। আর এক একজনের নামে বিশটা তিরিশটা করে প্লট আছে, অথচ আমরা যারা ন্যায্য দাবিদার তারাই কিন্তু প্লট পাই নাই। যাদের শত শত বিঘা জমিন ছিল তারা এখন অভাব অনটনে থাকতেছে, অথচ যাদের কিছুই ছিল না তারা এখন অনেক সম্পদের মালিক হয়ে গেছে। এই এই জন্য বৈষম্য আমরা চাইতেছি যে আমাদের ন্যায্য অধিকারটা যাতে আমরা পাই।
এই যে আমাদের পূর্বাচল এলাকার মা বোনেরা সব রাস্তায় দাঁড়াইছে আদিবাসী প্লট নেওয়ার জন্য। আমরা চাই সরকার থেকে, যেই সরকার আছে বর্তমান, এই সরকার যাতে আমাদের এই ক্ষতিগ্রস্ত প্লটগুলি সবাই দিয়ে যায়।
যে এই আদিবাসী যারা আছে, ক্ষতিগ্রস্ত যারা আছে, তাদেরকে বলা হয়েছিল তাদের জমি পরিবর্তে প্লট বরাদ্দ দেওয়া হবে। এখানে কোনো নির্দিষ্ট সংখ্যা ছিল না, পাঁচ কাঠা, সাত কাঠা, তিন কাঠা, সাড়ে সাত কাঠা, দশ কাঠা, এটা কোনো নির্দিষ্ট ছিল না। আমাদেরকে আদিবাসী হিসাবে একটা নির্দিষ্ট সংখ্যায় নিয়ে আসছে, পাঁচ কাঠা তিন কাঠা। কিন্তু আমাদের পাঁচ কাঠা আবেদন যারা করেছে তাদেরকেও দেওয়া হয়েছে তিন কাঠা, কিন্তু যারা তিন কাঠা আবেদন করেছে আদিবাসী ক্ষতিগ্রস্ত আছে হাজার হাজার প্লট, এখনও তারা পায় নাই। আওয়ামী খুনি সরকার বিগত সতেরো বছরে সিন্ডিকেটের মাধ্যমে, আওয়ামী সিন্ডিকেটের মাধ্যমে আওয়ামী নেতাকর্মী এবং যে দলের প্রধান ছিলেন, যে পালিয়ে গেছে এই দেশ থেকে, দুর্নীতি শিখাই দিয়ে গেছে, মিথ্যা শিখাই দিয়ে গেছে, সেই মিথ্যাবাদী খুনি শেখ হাসিনা তার পরিবারের ছয় জনের নামে, ছেলে মেয়ে, তার বোন, তার তার ছেলে মেয়ে, তাদের নামে প্লট বরাদ্দ নিছে। এক শুধু তিন কাটা না নেয়, সে নিচে হলো দশ কাটা প্লট এবং একত্রে নিচে দশটি দশ কাটা প্লট, ষাট কাটা বাউন্ডারি আকারে আপনারা দেখেছেন। আমি ওইখানে যে একটা মানববন্ধন করেছি এই প্লট বাতিলের জন্য, সেখানে আমরা গিয়েছি। আজকে আমি বলতে চাই যে তেরো রেদারার নামে গোপালগঞ্জের প্রায় শত শত প্লট বরাদ্দ দিচ্ছে গোপালগঞ্জের নেতাকর্মীদের। আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে তেরো রেদারা কোঠায় শত শত প্লট বরাদ্দ দিয়েছে। সেই প্লটগুলো অবিলম্বে বাতিল করে আমরা যারা এই পূর্বাচল শহর করার জন্য, এশিয়া মহাদেশের বৃহত্তম শহর করার জন্য যে আমরা জমি দিয়েছি, আমরা যারা একরভুক্ত হয়ে ক্ষতিগ্রস্ত হয়েছি, আদিবাসী হিসাবে বঞ্চিত আছি, তাদের যারা প্লট পায় নাই তাদেরকে এই প্লটগুলো অবিলম্বে দিতে হবে। অন্যথায় আমরা এই আদিবাসী নিয়ে রাজপথে থাকব যতক্ষণ পর্যন্ত আমাদের প্লট বরাদ্দ না দেওয়া হবে, এই তেরো এদের প্লট বাতিল না করা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আদিবাসী ক্ষতিগ্রস্ত যারা আছি তাদের রাস্তায় থাকবো। এবং যারা একটা পরিবারে একটা প্লট দেওয়া হয়েছে কিন্তু হাসিনা পরিবার ছয়টা নিয়েছে, আমাদের ক্ষতিগ্রস্ত একই পরিবারে জমি আছে প্রত্যেকের নামে, প্রত্যেকের নামে জমি আছে, ঘর আছে।